আলোচনা করব ২০ ডিসেম্বর ২০২৫ দিনটি কেমন যেতে পারে। প্রথমেই আমি ধনু নিয়ে আলোচনা করব, কারণ চন্দ্র অবস্থান করবে এই সময়ে ধনুতে। যাদের মূলা নক্ষত্র, তাদের এই মূলা নক্ষত্রে এই সময়ে চন্দ্র, রবি, মঙ্গল, শুক্র এতগুলো গ্রহ অবস্থান করবে। ফলে আপনাদের শরীর স্বাস্থ্যের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। এই প্রভাবটা কারো কারো ক্ষেত্রে অত্যন্ত ইতিবাচক, কারো কারো ক্ষেত্রে অত্যন্ত নেতিবাচক হিসেবে দেখা যাবে। আপনাদের যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে আপনারা ইতিবাচক ফল পাবেন, আর যদি শরীর স্বাস্থ্য খারাপ থাকে তাহলে পাবেন নেতিবাচক ফল। অনেকের মধ্যেই এই সময়ে হতাশার মাত্রা বাড়বে। যারা বাস্তববাদী তাদের ক্ষেত্রে এমনটি হবে, যারা আধ্যাত্মিক মানসিকতার তাদের মধ্যে বৈরাগ্য দেখা যাবে। কোথাও যেতে ইচ্ছা করবে না, কোনো কিছুর প্রতি আকর্ষণ কাজ করবে না, আপনাদের মধ্যে বিষণ্ণতা দেখা যাবে। এবং আপনারা যদি এই সময়ে স্পিরিচুয়াল থিঙ্কিং করতে পারেন বা এর সাথে থাকতে পারেন, মেডিটেশন করতে পারেন বা কোনো ধর্মীয় বই পড়তে পারেন বা ভিডিও দেখতে পারেন, তাহলে আপনারা দেখবেন বেশ উপকৃত হবেন। আর এই সময়ে খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্কতা দরকার। এই সময়ে মাছ মাংস না খাওয়ার চেষ্টা করবেন। কারো কারো ক্ষেত্রে পিঠে ব্যথা করতে পারে, কোমরে ব্যথা করতে পারে বা মেরুদণ্ডে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আপনারা সাত্ত্বিক খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। সাত্ত্বিক খাবার বলতে যে খাবারটি এমন কোনো ব্যক্তি রান্না করেছে যার ভিতরে নেতিবাচকতা কম বা নেই বললেই চলে। অর্থাৎ সাত্ত্বিক খাবার খাওয়ার জন্য আপনাকে সাত্ত্বিক ব্যক্তিকেই বেছে নিতে হবে। দরকার হলে রান্নাটি আপনি নিজে করুন এবং সেটি হালকা খাবার হলে ভালো হয়। যেমন হচ্ছে ভাত রান্না করলেন, সাথে থাকলো এক প্রকার সবজি, ধরুন পেঁপে থাকলো, তো এইভাবে খেলেন, নিরামিষ আহারের মতনই অনেকটা। এরকম যদি খেতে পারেন ভালো হয়। এতে করে কি হবে, আপনার শরীরের যে অতিরিক্ত শরীরের উপর প্রেশার ছিল সেটি কিন্তু কেটে যাবে। আর একটা বিষয়, যারা একটু বেশি মাছ মাংস বেশি খান, আমিষ বেশি খান, তাদের সূর্য নাড়ি যদি ইনঅ্যাক্টিভ থাকে বা হচ্ছে একটু দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনাদের শরীরে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। তো সেই সমস্যা দূর করার জন্য আপনাদেরকে সূর্য নাড়ি অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ সূর্যভেদী প্রাণায়ামটা অন্তত 20 থেকে 24 বার করতে হবে প্রতিদিন। এক একবারে যদি এরকম করেন তাহলে দেখবেন যে আপনাদের এই স্নায়বিক যে সমস্যা, এখানে ওখানে ব্যথা করা বা বিশেষ করে মেরুদণ্ডের আশপাশে ব্যথা করা, এগুলো কেটে যাবে। আর খাওয়ার ক্ষেত্রে যদি মেরুদণ্ডের আশপাশে ব্যথা থাকে বা নার্ভাস সিস্টেম উইক থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সূর্যভেদী প্রাণায়ামটা করুন এবং খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত শক্তি দিতে পারে এরকম খাবার একটু খাওয়া কমিয়ে দেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। কারণ ওই এনার্জি ভাঙতে গিয়ে আপনার শরীরের এনার্জি অতিরিক্ত ব্যয় হয়ে যায়, এই কারণে শরীরের উপর মাত্রাতিরিক্ত প্রেশার পড়ে। এই হচ্ছে মূল ব্যাপার। তো এই সময় আপনার শরীর স্বাস্থ্যটাকেই বেশি গুরুত্ব দিতে হবে, কারণ মাত্রাতিরিক্ত গ্রহ আপনার এই নক্ষত্রে অবস্থান করবে। এই সময়ে মানুষের মধ্যে তামসিকতার মাত্রা বাড়বে, মানুষের বোধ বুদ্ধি অনেক ক্ষেত্রে হারিয়ে যাবে, এই সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তবে আপনার জীবনসঙ্গীর কাছ থেকে আপনি অনেক ইতিবাচক সাড়া পাবেন। আর এই কারণে জীবনসঙ্গীর সাথে হয়তো দৈহিক দূরত্ব থাকতে পারে, কিন্তু তার অবস্থান আপনার জীবনে তার যে মূল্য সেটি বুঝিয়ে দেবে, অর্থাৎ তার উপদেশ আপনাকে পথ দেখাতে সহায়তা করবে। আমরা দেখব রাহুর অবস্থান। আমরা দেখছি রাহু তৃতীয় আছে। এই তৃতীয় ঘরে রাহুর অবস্থান আপনার জন্য শুভ। কেন শুভ? কারণ হচ্ছে ওখানে রাহু কুম্ভে বসে প্রচেষ্টার ঘরকে দেখছে, ফলে আপনার জন্য প্রচেষ্টা করা সহজ হবে এবং নানান বিষয়ে হাত দিলে সেই বিষয়গুলো থেকে আপনি ইতিবাচক সাড়া পাবেন। এটি আপনার জন্য শুভ। একাধিক কর্মক্ষেত্র এর পথ আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। শনির অবস্থান চতুর্থে সংসার জীবনে অশান্তির মাত্রা বৃদ্ধি করে। জীবনসঙ্গীর সাথে দূরত্ব থাকলেও তার কারণে জ্ঞান বৃদ্ধি পায়, এমনটাই দেখায়। আবার সেই শনির দশম দৃষ্টি আপনার এই রাশির উপর থাকছে, ফলে আপনি জীবনসঙ্গীর কাছ থেকে যে দূরত্ব তৈরি করেছিলেন তা কর্মক্ষেত্রে অর্থে রূপান্তরিত হয়ে ফেরত আসতে দেখা যাবে। ফলে আপনি আর্থিকভাবে নানানভাবে উপকৃত হবেন।
কর্মক্ষেত্রে আপনি মাত্রাতিরিক্ত সময় দিবেন। বৃহস্পতি মিথুনে অবস্থান করছে। এই বৃহস্পতির অবস্থান আপনার জন্য অত্যন্ত শুভ। রাশির অধিপতির দৃষ্টি রাশিতেই আছে। রাজযোগকারী গ্রহ বৃহস্পতি চতুর্থপতি, তার দৃষ্টি রাশিতে থাকা অত্যন্ত শুভ এবং এই অবস্থানের কারণে আপনি ব্যবসায়ে যথেষ্ট ভালো করতে সক্ষম হবেন। ওইদিকে কেতু আছে আপনার নবম ঘরে, ধর্মের বোধ বৃদ্ধি পাবে, ধর্মক্ষেত্রে অবদান রাখতে চাইবেন এবং মন মানসিকতায় ধার্মিক ভাব প্রবল হতে দেখা যায়। তো সেই ক্ষেত্রে নিজের এই মানসিকতা বজায় রাখলে আরও বেশি উপকৃত হবেন। জ্ঞান অর্জন করুন, সামনের দিকে এগিয়ে যান, সেটি আপনার জন্য ভালো হবে। অবশ্যই চেষ্টা করবেন মেডিটেশন, প্রাণায়াম করার জন্য, এগুলো আপনাকে অনেক বেশি বেনিফিট দিতে পারবে। এছাড়াও উচ্চশিক্ষার ভাগ্য রয়েছে। আপনারা যারা এই দিকে যেতে চান তাদের জন্য এই ভাগ্যটা শুভ আছে। জন্ম সময় যদি আপনার কেতু ভালো ঘরে অবস্থান করে থাকে তাহলে অবশ্যই এই সময়ে এই কেতু আপনাকে শুভ ফল দিতে পারবে। তবে মনে রাখবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষ যদি আপনার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আপনার এই উচ্চশিক্ষা লাভ করা হবে না। এমনকি ধর্মক্ষেত্রে অথবা হচ্ছে আধ্যাত্মিকতার পথে যাত্রার ক্ষেত্রেও বিপরীত লিঙ্গের মানুষ যদি আপনার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আপনার ওই ক্ষেত্রে সাফল্য আসা খুব কঠিন হবে। বুধকে আমরা 12 নম্বর ঘরে দেখতে পাবো। বুধ 12 নম্বর ঘরে অবস্থান করে স্নায়বিক বেদনা সৃষ্টি করতে পারে বা টেনশনে রাখতে পারে এবং আপনি আধ্যাত্মিকতার ক্ষেত্রে এর দ্বারা আবার উপকৃত হবেন। অর্থাৎ সপ্তমের বৃহস্পতি, চতুর্থের শনি, নবমের কেতু দ্বাদশের বুধের উপর প্রভাব ফেলবে। অর্থাৎ বুদ্ধিহীন হওয়া, ক্ষেত্র বিশেষ আপনি বুদ্ধিহীন হবেন, অর্থাৎ কোনো কিছুই আর চিন্তা করতে ভালো লাগবে না, চিন্তা মুক্ত হতে চাইবেন, বিশ্রাম নিতে চাইবেন, নিশ্চিন্ত হতে চাইবেন, অর্থাৎ সব কিছু থেকে সরে যাবেন, গিয়ে নিজের মতো একা থাকতে চাইবেন। এই দিনটা আপনার জন্য বিশেষভাবে একা থাকার দিন, অন্যের থেকে বিচ্ছিন্ন হওয়ার দিন, নিজেকে পুনরায় নিরীক্ষণ করার দিন। এই দিনে আপনার রিয়েলাইজেশনের মাত্রা অবশ্যই বাড়বে। এই যে ধনু রাশির ১৯ নম্বর নক্ষত্র। তো এই নক্ষত্রটার নাম হচ্ছে মূলা নক্ষত্র। এখানে জন্ম সময় যদি আপনার চন্দ্র অবস্থান করে থাকে তাহলে যে কথাগুলো আমি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে অনেক মিলবে। যদি আপনার এখানে লগ্ন থাকে বা রবি থাকে তাহলেও আপনার সাথে এই জিনিসগুলো অনেক মিলবে। তো এই রাশিফল আমি যে দিলাম, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, সামনে এ ধরনের রাশিফল আবারও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।